স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতিদের চিকিৎসায় গাফিলতির অভিযোগে রাজ্য সরকার ওই হাসপাতালের 12 জন চিকিৎসককে সাসপেন্ড করেছে। স্যালাইন বিতর্কের জেরে মুখ্য সচিবের রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। এই ঘটনায় চিকিৎসকদের অযথা নিশানা করা হচ্ছে বলে অভিযোগ তুলে আন্দোলনের ডাক জুনিয়র চিকিৎসকদের। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে পুলিশের উপর গুলি চালিয়ে আসামির ফেরার হবার ঘটনায় রাজ্য পুলিশ বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে। সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের কথা কেন্দ্র ঘোষণা করেছে। 24শে জানুয়ারি থেকে রাজ্যে ফের শুরু হচ্ছে দুয়ারে সরকার কর্মসূচি। আইএসএল ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্ট আজ জামশেদপুর এফসির মুখোমুখি হচ্ছে। আসছি বিস্তারিত সংবাদে। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতিদের চিকিৎসায় গাফিলতির অভিযোগে রাজ্য সরকার ওই হাসপাতালের এমএসভিপি জয়ন্ত রাউত সহ 12 জনকে সাসপেন্ড করেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল নবান্নে এক সাংবাদিক বৈঠকে একথা জানান। সাসপেন্ড হওয়াদের মধ্যে আছেন প্রসূতি বিভাগের প্রধান মোহাম্মদ আলাউদ্দিন, ওই বিভাগেরই দুই সিনিয়র চিকিৎসক ডক্টর দিলীপ কুমার পাল ও হিমাদ্রি নায়েক, দায়িত্বপ্রাপ্ত আরএমও সৌমেন দাস, অ্যানাস্থেশিয়া বিভাগের আরএমও পল্লবী ব্যানার্জি, 5 জন পিজিটি চিকিৎসক এবং একজন ইন্টার্ন। ক্ষোভ প্রকাশ করে মুখ্যমন্ত্রী একে ক্ষমার অযোগ্য অপরাধ হিসেবে অভিহিত করেছেন। সিনিয়ররা সঠিকভাবে দায়িত্ব পালন করেননি বলেও তাঁর দাবি। ওই প্রসূতি মৃত্যুর ঘটনায় চিকিৎসায় গাফিলতির প্রমাণ মিলেছে বলেও মুখ্যমন্ত্রী জানান। তিনি বলেন, স্বাস্থ্য দপ্তর গঠিত 13 সদস্যের কমিটি ও সিআইডি তদন্তের প্রাথমিক রিপোর্টে এই গাফিলতির দিকে ইঙ্গিত করা হয়েছে।
দুটো ইনভেস্টিগেশন রিপোর্ট যখন চিফ সেক্রেটারি এবং হেলথ সেক্রেটারি আমার কাছে সাবমিট করেছেন এবং তারপরে তারা সাজেশন দিয়েছেন, সব সাজেশন মেনে নিয়ে যেটা করা হয়েছে, এই 12 জনকে সাসপেন্ড করে দেওয়া হলো along with pending investigation by the CID। 8 ঘন্টা করে ডিউটি যেটা অ্যালটমেন্ট করা হয়, অনেক সময় আমাদের কাছে ইনফরমেশন আসে, তারা সকালে যায়, বায়োমেট্রিক্সে সই করে, কিন্তু 2 ঘন্টা থেকে বেরিয়ে চলে যায়। হসপিটালে সরকারিও কাজ করব, একই সাথে প্রাইভেটে গিয়েও কাজ করব একই সময়ে। আমরা তো 8 ঘন্টা টাইম বেঁধে দিয়েছি, আপনি পরে করুন না, 8 ঘন্টার মধ্যে করবেন না।
অস্ত্রোপচারের সময় স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর মানা হয়নি বলে মুখ্য সচিব মনোজ পন্থ জানিয়েছেন। একই সঙ্গে রাজ্যের সমস্ত হাসপাতালে অপারেশন থিয়েটারের দরজা পর্যন্ত সিসিটিভি লাগানোরও নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। নিহত প্রসূতির পরিবারকে 5 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং প্রয়োজনে চাকরি দেওয়ার কথা ঘোষণা করেন তিনি। পাশাপাশি এখন থেকে সিনিয়র ডাক্তারদের সঙ্গে না নিয়ে জুনিয়র ডাক্তাররা রোগী দেখতে যেতে পারবেন না। মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনার প্রেক্ষিতে এই নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সিনিয়র ডাক্তাররা যাতে রোস্টারের মতো 8 ঘন্টা ডিউটি করেন তারও আবেদন জানিয়েছেন তিনি।
এদিকে স্বাস্থ্য দপ্তর বিভিন্ন মেডিকেল কলেজ থেকে 5 জন চিকিৎসককে ওই হাসপাতালে বদলি করেছে। স্বাস্থ্য ভবনে জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক অধ্যাপক ডক্টর দেবদত্ত ঘোষকে মেদিনীপুর মেডিকেলের স্ত্রী ও প্রসূতি বিভাগের প্রফেসর পদে স্থানান্তরিত করা হলো। এছাড়া বর্ধমান মেডিকেল কলেজের ডাক্তার দেবদূত ব্যানার্জি, ওই কলেজেরই ডাক্তার তপন গঙ্গোপাধ্যায়, বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের সন্ন্যাসী চরণ বর্মনকেও বদলি করা হয়েছে মেদিনীপুরে। সাগর দত্ত হাসপাতালের ইএনটি বিভাগের অধ্যাপক চিকিৎসক ডাক্তার ইন্দ্রনীল সেনকে মেদিনীপুর মেডিকেল কলেজের এমএসভিপি হিসেবে নিয়োগ করা হয়েছে। হাসপাতালে নিম্নমানের স্যালাইন নিয়ে বিতর্কের জেরে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ মুখ্য সচিবের রিপোর্ট তলব করেছে। স্বাস্থ্য দপ্তরকেও এ ব্যাপারে আলাদা করে রিপোর্ট দিতে বলা হয়েছে। প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে গতকাল স্যালাইন কাণ্ড নিয়ে জনস্বার্থ মামলা শুনানির সময় এই রিপোর্ট তলব করা হয়। এদিকে অন্যায় সাসপেনশন প্রত্যাহারের দাবিতে মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা আন্দোলনে নেমেছেন। গত রাত থেকেই গাইনি ও অ্যানাস্থেশিয়া বিভাগে কর্মবিরতি শুরু হয়েছে। আজ সকাল থেকে হাসপাতালের সমস্ত বিভাগেই সম্পূর্ণ কর্মবিরতি জুনিয়র ডাক্তাররা পালন করবেন বলে আমাদের জেলা সংবাদদাতা জানিয়েছেন। Joint Platform of Doctors West Bengal চিকিৎসকদের সাসপেনশনের তীব্র প্রতিবাদ জানিয়ে আজ মেদিনীপুর মেডিকেল কলেজ অভিযানের ডাক দিয়েছে। তদন্তের আগেই 12 জন চিকিৎসককে সাসপেন্ড এবং তাদের দিকে আঙুল তোলা হয়েছে বলে আরজিকরের নির্যাতিতার বাবা মা অভিযোগ করেছেন। গতকাল বিকেলে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তারা এই ঘটনায় প্রকৃত দোষীদের আড়াল করা হচ্ছে বলে অভিযোগ করেন। মেয়ের ন্যায় বিচার বিলম্বিত হওয়ার জন্য আরজিকরের নিহত ওই তরুণী চিকিৎসকের বাবা মা স্বাস্থ্যমন্ত্রকের দায়িত্বে থাকা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে দায়ী করেছেন। মেদিনীপুর মেডিকেল কলেজে 12 জন ডাক্তারকে সাসপেনশনের সমালোচনা করেছে বিজেপিও। গতকাল এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার অভিযোগ করেন, মুখ্যমন্ত্রী সবসময় অন্যের উপর দায় চাপিয়ে বাঁচার চেষ্টা করেন। তাই এবারেও মেদিনীপুর মেডিকেল কলেজের ঘটনার সময় কর্তব্যরত চিকিৎসকদের উপর দায় চাপিয়ে নিজেকে বাঁচাবার চেষ্টা করছেন তিনি। তদন্ত হওয়ার আগেই পুরো বিষয়টিকে মুখ্যমন্ত্রী প্রভাবিত করছেন বলেও সুকান্তবাবুর অভিযোগ। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে পুলিশের উপর গুলি চালিয়ে আসামির ফেরার হওয়ার প্রেক্ষিতে রাজ্য পুলিশ বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে। আসামিদের আদালত থেকে জেল এবং জেল থেকে আদালতে নিয়ে যাতায়াতের ক্ষেত্রে পুলিশকর্মীদের কড়া নিয়ম মেনে চলতে হবে। প্রিজন ভ্যানে তোলার সময় তাদের ভালো করে পরীক্ষা করতে হবে। এই মর্মে রাজ্য পুলিশের তরফ থেকে জেলাগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে। রাজ্য পুলিশের মহানির্দেশক রাজীব কুমার এই ঘটনায় তীব্র ক্ষোভ ব্যক্ত করেছেন। সাংবাদিকদের তিনি বলেন, ভবিষ্যতে পুলিশের ওপর এই ধরনের হামলা চালানো হলে তারাও ছেড়ে কথা বলবেন না। অন্যদিকে পুলিশের উপর গুলি চালনার ঘটনায় অভিযুক্তদের ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করা হয়েছে।
মুর্শিদাবাদের ডোমকলে পুলিশকে মারধর করে হেফাজতে থাকা আসামি ছিনিয়ে নেওয়ার অভিযোগকে ঘিরে গতকাল ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়। পাল্টা আসামির পরিজনদের বাড়িতে তল্লাশির নামে ব্যাপক ভাঙচুরের অভিযোগ উঠেছে ডোমকল থানার পুলিশের বিরুদ্ধে। জানা গেছে, ডোমকলের বিলাসপুর ঘাটপাড়া এলাকায় কয়েকদিন আগে শাহিন শেখ নামে এক ব্যক্তির বাড়িতে চুরির ঘটনা ঘটে। অভিযোগের ভিত্তিতে রানা শেখ নামের অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে। চুরির ঘটনার পুনর্নির্মাণ করতে বুধবার রাতে ঘটনাস্থলে যায় পুলিশ। অভিযোগ, সেই সময় পুলিশের উপর চড়াও হয়ে আসামিকে ছিনিয়ে নেয় পরিবারের লোকেরা। জখম হন বেশ কয়েকজন পুলিশ কর্মী। এরপরই এলাকায় পুলিশ রাতভর তল্লাশি চালায়। হামলার অভিযোগে আসামি রানা শেখের চার আত্মীয়কে গ্রেপ্তার করেছে ডোমকল থানার পুলিশ। নিখোঁজ অভিযুক্তের খোঁজেও তল্লাশি চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 19শে জানুয়ারি রবিবার আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 118তম পর্ব। অনুষ্ঠানটি সকাল 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ, AIR news website এবং নিউজ অন AIR mobile অ্যাপে সম্প্রচার করা হবে। AIR news, DD news, PMO এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি তা শোনা যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। কেন্দ্রীয় সরকারি কর্মচারী ও পেনশনভোগীদের জন্য অষ্টম বেতন কমিশন গঠনের কথা ঘোষণা করেছে কেন্দ্র। তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব নতুন দিল্লিতে একথা জানিয়ে বলেন, খুব শীঘ্রই কমিশনের চেয়ারম্যান এবং দুই সদস্যের নাম ঘোষণা করা হবে।
केंद्र सरकार के सभी कर्मचारियों के लिए 8th central पे कमीशन को मंजूरी दे दी है। 1947 से अब तक 7 पे कमीशन हुए हैं और प्रधानमंत्री जी ने एक रेगुलर रिदम के साथ पे कमीशन बनाने का जो एक संकल्प लिया है, उसके हिसाब से 2016 में 7th पे कमीशन स्टार्ट हुआ था, तो 2026 में इसका टर्म कंप्लीट होता है। उससे वेल बिफोर 2025 में 8th पे कमीशन स्टैब्लिश करने से सफिशिएंट टाइम मिलेगा so that the recommendations can be received well before the completion of the period of 7th pay commission.
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ঘোষণা অনুযায়ী আগামী 24শে জানুয়ারি থেকে রাজ্যে ফের শুরু হচ্ছে দুয়ারে সরকার কর্মসূচি। গতকাল তথ্য ও পরিকল্পনা দপ্তর থেকে এই সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রত্যন্ত এলাকায় কর্মসূচির সুবিধা যাতে প্রত্যেকটি পরিবার পায় তার উপর বিশেষ জোর দেওয়া হচ্ছে। রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিশিষ্ট কমিউনিস্ট নেতা জ্যোতি বসুর ষোড়শ প্রয়াণ দিবসে আজ জ্যোতি বসু নগরে Jyoti Basu Centre for Social Studies and রিসার্চের প্রথম পর্যায়ের ভবনের উদ্বোধন করা হবে। সিপিআইএম পলিট ব্যুরোর কোঅর্ডিনেটর প্রকাশ কারাত এর উদ্বোধন করবেন। এবছর পাবলিশার্স অ্যান্ড বুকসেলার্স গিল্ডের বিশেষ সাহিত্য সম্মান পাচ্ছেন বর্ষিয়ান সাহিত্যিক আবুল বাশার। 48তম কলকাতা বইমেলা উপলক্ষে নতুন দিল্লির ম্যাক্সমূলার ভবনে গতকাল এক সাংবাদিক সম্মেলনে গিল্ড সভাপতি ত্রিদীপ চট্টোপাধ্যায় একথা জানান।
দুর্ঘটনা প্রতিরোধে শান্টিং অপারেশনের সময় মান্য কার্যবিধি এসওপি অনুসরণ, সমস্ত রেলওয়ে যানবাহনের স্থিতিশীলতা নিশ্চিত করতে ও লাইনচ্যুত হওয়া রোধ করতে যথাযথ সুরক্ষার প্রয়োজনীয়তা তুলে ধরা সহ নানা বিষয় নিয়ে গতকাল পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে বহু বিভাগীয় আলোচনা চক্রের আয়োজন করা হয়। শিয়ালদা ডিআরএম দীপক নিগমের সভাপতিত্বে আয়োজিত সেমিনারে ডিভিশনের বিভিন্ন স্টেশন থেকে 102 জন কর্মী সেমিনারে অংশ নিয়েছেন। আইএসএল ফুটবলে মোহনবাগান সুপার জায়ান্ট আজ জামশেদপুর এফসির বিরুদ্ধে খেলবে। টাটা স্পোর্টস কমপ্লেক্সে খেলা শুরু হবে সন্ধে 7:30টায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতিদের চিকিৎসায় গাফিলতির অভিযোগে রাজ্য সরকার হাসপাতালের 12 চিকিৎসককে সাসপেন্ড করেছে। উত্তর দিনাজপুরের গোয়ালপোখরে পুলিশের উপর গুলি চালিয়ে আসামির ফেরার হওয়ার ঘটনায় রাজ্য পুলিশ বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা নিচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হলো।